সকল বৈষম্যর অবসান চাই। বৈষম্যহীন নতুন বাংলাদেশ স্বপ্নযাত্রায় গর্বিত অংশীদার হতে আমরা অঙ্গীকারবদ্ধ। বেতন বৈষম্য নিরসন চাই। গাড়ি চালকদের অধিকার ভাতা কোড আলাদা করতে হবে, ঝুঁকি ভাতা প্রদান করতে হবে। বাংলাদেশ বেতার সরকারী গাড়ী চালক সমিতি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারী গাড়ী চালক সমিতির একটি ব্যানার। এই ইতিপূর্বে 1971 সালে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, সেই অর্জনের পরে বাংলাদেশে নতুন করে 2024 সালে স্বাধীনতার যে নতুন সূচনা করেছে বাংলাদেশ ছাত্র সমাজ, সেই ছাত্র সমাজের সাথে আমরা একাত্মবোধ ঘোষণা করে আজকে আমরা রাজপথে নেমেছি। তাদের জন্য আজ আমরা নতুন করে দীর্ঘ 16 বছর পর মুখ খুলে কথা বলতে পারছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে অংশগ্রহণ করেছি। আজ বিভিন্ন রকমের লোকজন দেখতে পাচ্ছেন আপনারা, তারা বিভিন্ন সময় বিভিন্ন দল করে আজকে এই নতুন করে আমাদের সাথে যোগ দিয়েছেন। এরকম যাতে আমাদের সাথে যোগ না দিতে পারে সেজন্য আমি সবাইকে আহ্বান করব, যারা <clears throat> আমাদের সাথে ছিল তারা আমাদের সাথে থাকবে এবং আমাদের যে দাবি দাবাগুলো আছে আমরা সেই দাবি দাবাগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে নতুন করে উপস্থিত হয়েছি। ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রোহের মাগফিরাত কামনা করছি। এখন আমাদের যারা নেতাকর্মী আছেন তাদের দেখতে পাচ্ছেন এইখানে বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। বাংলাদেশ বেতারের নিয়মিত শিল্পীরাও আমাদের সাথে যোগ দিয়েছেন আমাদের এই দাবি দেওয়ার জন্য। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ইসে দেখতে পাচ্ছেন। যারা এতদিন নিপীড়নের মধ্যে ছিল, নির্যাতনের মধ্যে ছিল, আজ তারাও মাঠে এসেছে। এই দীর্ঘ 16 বছর পর মুখ খুলে কথা বলার মধ্য দিয়ে আজকে শহীদ। আপনারা আরও দেখতে পাচ্ছেন প্রস্তাবিত নন ক্যাডার নিয়োগ বিধি ফেরতপূর্বক বৈষম্যহীন কর্মচারী বান্ধব এক ও অভিন্ন নিয়োগ বিধি 7 কর্মদিবসের ভিতরে প্রণয়ন বাস্তবায়ন করতে হবে। সচিবালয়ের ন্যায় পদ পদবি বাস্তবায়ন করতে হবে এবং আমাদের যাদের বাংলাদেশ বেতারের 10 থেকে 16তম গ্রেডের কর্মচারী বিন্দু যে সকল দাবি আহ্বান করেছে সে সকল দাবি অতি বিলম্বে বাস্তবায়ন করতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে স্বেচ্ছাচার সরকারের পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে বৈষম্যমুক্ত রাষ্ট্র কাঠামো মেরামতের সুযোগ সৃষ্টি হয়েছে। প্রেক্ষিতে বাংলাদেশ বেতারের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী, নিজস্ব শিল্পী এবং কল্যাণমুখী চাকরিজীবীদের পদোন্নতি বঞ্চনা সহ নানা রকম বৈষম্য নিরসনের দাবিতে আজ 19 আগস্ট 2024 সোমবার 11টা থেকে আমাদের এই আন্দোলন আগারগাঁয়ে অনুষ্ঠিত হয়েছে। আমাদের যে ঝুঁকি ভাতা রয়েছে, আমরা যে কাজ করে থাকি, আমাদের যে ঝুঁকি ভাতা রয়েছে সেই ঝুঁকি ভাতা প্রদান করতে হবে। কারণ আমরা যেভাবে কাজ করি সারাদিনই আমরা ঝুঁকির মধ্যে থাকি এবং আমরা যে কাজগুলো করে থাকি, আমরা যে সকল অফিসারদের নিয়ে বিভিন্ন সময় ডিউটি করে থাকি তারাও ঝুঁকির মধ্যে থাকে। তাই আমাদের যদি ঝুঁকি ভাতা না দেওয়া হয় তাহলে আমাদের মন মানসিকতা ভালো থাকবে না। তাই আমাদের জন্য ঝুঁকি ভাতা দিলে আমরা নিরলস পরিশ্রম করে এবং সঠিকভাবে সেবা দান করে যেতে পারবো।